রবিবাবু আমি তোমাদের সেই সাধারণ মেয়ে তুমি যে আমাকে নিয়ে অনেক লিখেছ সাধারণ মেয়েদের দুঃখে ভরা কিসা কবিতা যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসামান্যার সঙ্গে অর্থাৎ সপ্তরথিনীর মার আমি ওই সাধারণ মেয়ে তোমার কবিতার গল্পগুচ্ছে পাতায় পাতায় শিলাইদহের ঘাটে গ্রামের উঠোনে আমার কথাই তো ছড়িয়ে রয়েছে অনেক লিখেছ কিন্তু তোমরা কেউই আমাকে জিতিয়ে দিতে পারি তখন ইতিমধ্যে কেটে গিয়েছে ছিয়াত্তর বছর দুঃখ মন্থন করে তীরে এসে উঠেছি তোমার সাধারণ মেয়ে নিজে নিজেই নিজের জোরেই আমি অর্জন করেছি পায়ের তলার মাটি মাথার আকাশ কয়েক হাজার মেয়ে সাধারণ ছড়িয়ে পড়েছি আর কম্পিউটারে স্কুলে বিশ্ববিদ্যালয়ে কলেজে কলেজে ছেলে মেয়েদের হারমোনিয়াম থেকে হাওয়ার্ড পর্যন্ত অনার্স চলাফেরা এখন আমার কাচরাপাড়ার পাড়ার গলিপথ থেকে ক্যালিফোর্নিয়ায় পাড়ার ফাংশন থেকে পার্লামেন্ট ঘরে আমাকে এখন আর ইচ্ছাপা দেওয়া যায় না একমুঠো আমলোকি এই পৃথিবীকে এখন নিজেই আমি জিতে নিতে পারি আমার দশটি হাতে ধরা আছে দিকচক্রবাল ঘর ও বাহির থেকে স্বামী ও শাশুড়ি থেকে বিশ্ব উষ্ণায়ন ছোট পরিবার থেকে বড় কাজে টানাও পড়েন নিপুণ হাতে সামলে নি আমি দশভূজা মালতী এখন আর হারিয়ে যায় না কোনো এক নরেশের উপেক্ষার মেঘে রবিবাবু দেখো তোমার ওই সাধারণ মেয়ে অসাধারণ হয়ে ওঠে ভাবাচ্ছে তোমাকে